বালাগা আদাদাহুম নুজুমিস সামা, তোমার ছাত্র সংখ্যা যদি আসমানের তারকা তুল্য হয়ে যায়, আমি আল্লাহ পরোয়া করি না। আলেম রে, আজকে তুই সুপারিশ করতে থাক, তারকা তুল্য গুনাহগারকে আমি আল্লাহ মাফ করে দেব। আমি আপনি হাদিস গবেষণা করি না, ওই ইসরায়েলের নাগরিক জালেমগুলো ওইটা গবেষণা করে, যার কারণে আমাকে আপনাকে আলেম বিদ্বেষী বানায়, কেউ বা কাউকে জঙ্গি বানায়, কেউ কে অপরাধী বানায়, কেউ কে ব্যভিচারী বানায়, কেউ কে অন্য কিছু বানায়। কারণ ওরা জানে যদি আলেম থেকে সমাজের লোকগুলোকে একটু সরায় দিতে পারি তাহলে তাদের সব বরবাদ হয়ে যাবে। তাই আহলে হক যারা রয়েছে তাদের সাথে থাকবো না, না যাব। একজন আলেম ছেলেকে আলেম বানান, হাফেজ বানান, মাওলানা বানান, ঠকবেন না। আল্লাহর নিয়ামতের শুকুর, আমি এটা বলি গর্ব না, ওয়ালা ফাকরা আলাই। আমরা 12টা ভাই, কয় ভাই? কয় ভাই? আরে খানা আপনার দেওয়া লাগবে না, ডরানোর কিচ্ছু নেই। 4 বোন, 16 জন। আমি যখন এটা বলি আমার পাল্টা প্রশ্ন করে, ফ্যামিলি কয়টা তোমার বাপের? স্বাভাবিক। 12 ভাই মানে একটা ফুটবল টিম বানান যেত না, 11 জন খেলতো, আরেকজন অতিরিক্ত খেলোয়াড়। ক্রিকেট তো এখন জয় জয়কার, আমিও কিন্তু ক্রিকেট খেলা পারি না তো তা না, সবই পারি। তো 11 ভাই খেলতে আরেক বোতল, আরেক ভাই পানির বোতল নিয়ে দৌড়ে, তার বাপে কোচার হইতে, তাই তো হয়ে গেল টিম স্বয়ং সম্পূর্ণ। আল্লাহর নিয়ামতের শুকুর, 12টা ছেলে হাফেজে করে। এই নিয়ামত শুধু এই পরিবারের জন্য না, সব পরিবারের জন্য আল্লাহ উন্মুক্ত করে রেখেছেন। কিন্তু আমরা ছেলেদেরকে মানি মাদ্রাসায় কুন্ডারে দেয়, ল্যাংড়া কানা খোরা, স্কুল সব নষ্ট করছে, স্কুল থেকে টিসি দিয়া বহিষ্কার করছে। এখন হুজুর নিয়ত করছে এটা আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম। আগে শয়তান ছিল ওর পিছে 5টা, মাদ্রাসার নাম যখন নিছে শয়তান ওর পিছে এখন গাস্ত করে 100টা। শয়তান এখন বাড়ছে না কমছে? এখন মাদ্রাসা 2 মাস থেকে সব নষ্ট করার পর হুজুর বলে আপনার পোলারা রাখতে পারলাম না। এখন বাবার মন্তব্য, মাদ্রাসায় দেওয়ার পর আর শয়তানি বাড় বলে কিনা? অথবা ডেলিভারির সময় কোনো সমস্যা হয়ে গেছে, ডাক্তার বলছে গাছ চান না ফল চান, বাবা বলতেছে যে গাছ থাকলে ফল আরো অনেক ধরবে। ওই সময় নিয়ত করছে আল্লাহ যদি সহি সালামে হয় টাকা পয়সা দেয়, কারণ হসপিটাল ঢুকাইলেই তো লাখ লাখ টাকা। নিয়ত করছে, ওই নিয়তের মান্যতের পোলা দিয়ে আপনি আপনার নিয়তে তো গোলমাল, ওই ছেলে হাফেজ হবে কিভাবে? একটা ছেলে হাফেজ হতে গেলে ফার্স্ট ক্লাস মেধা লাগবে। আপনি চিন্তা করতেছেন না, ওই যে ছোটকালে মক্তবে 10টা সূরা পড়ছেন, আজকে আপনার বয়স 60, আজ পর্যন্ত আর একটা নতুন সূরা মুখস্থ করতে পারেন নাই, 11 হয় নাই, 12 হয় নাই, 15 হয় নাই। তাইলে বোঝা যায় কোরআন মুখস্থ করতে হলে ফার্স্ট ক্লাস মেধা দরকার, সাথে সাথে আল্লাহর 100 ভাগ দয়া থাকা দরকার।
দুটার সমন্বয় হাফেজ এত সোজা না। হাফেজ তাকরিম তেলাওয়াত করে, হাফেজ তরিক তেলাওয়াত করে, এমনি এমনি হয় নাই রে বাবা। অথচ একই বাবার দুই সন্তান স্কুলে ম্যাট্রিক পাশ করেছে, বাবা 20 কেজি মিষ্টি এলাকায় বিতরণ করতেছে, ছেলে 30 বার হাফেজ হয়েছে, আধা কেজি জিলাপি তার হাতে উঠে না। কারণ এই যখন হবে বাবার অবস্থা, ওই ঘরে আল্লাহ কোরআন ঢুকাবে না। আমি আমার বাবাকে দেখেছি, সবসময় দোয়া করতেন, আল্লাহ সন্তান যতগুলো দিয়েছি আমি নিতে অস্বীকার করি নাই, রিজিকের ফয়সালা আসমান থেকে হয়, আল্লাহ খাওয়াইছে এমন। ডাক্তার বলছেন আপনার সামনের ভবিষ্যৎ অন্ধকার, ওজন যদি না কমান 80 কেজি, কমপক্ষে 30 কেজি কমাবে। কয় কেজি? আমার হাইট বয়সে বলছে কত কেজি কমাইছে? 30 কেজি। না, সামনে অন্ধকার, না খাইলে কি মোটা হয়? কালকে জানে মাহফিল করছে, গুনছে 18 পদ। কত পদ? 2500-এর মধ্যে চলে 18 পদ। এখন ওনার বায়না সব খাইতে হবে। আমি তখন চিন্তা করলাম, আর রিস্ক মাকসুম, মানুষে বলে আমরা খাইতে পাই না, কিন্তু আপনারও তো খাওয়ায় না, আমারও তো 18 পদ জোর করে খাওয়াবে, 16 পদ খাইছে, এক লোকমা করে 16 লোকমা খাইছে, খাওয়ায় কে? তা আমার বাবা দোয়া করতেন, আল্লাহ সন্তানগুলোকে হাফেজ বানান। দোয়া কবুল হয়ে গেছে। সর্বশেষ ছেলেটা যখন হাফেজ হয়, ইনি আর প্রত্যেক হাফেজ হওয়ার পরে মিষ্টির, অর্থাৎ এলাকার যেটা প্রচলন, মিষ্টির ইয়া পরে যেত এলাকা বিতরণ, অর্থাৎ পাশাপাশি কিন্তু জেনারেল শিক্ষিত আমরা, আমি কামেল আবার পড়া, দাওরা শেষ করা, আমার বড় ভাই অনার্স মাস্টার্স ইত্যাদি করা, আলেম পাশাপাশি জেনারেল আছে, ধাক্কা দিয়ে ফালা দেওয়ার সুযোগ নাই। নিয়ামত আল্লাহ থেকে চেয়ে নিতে হয়। আমরা চাওয়ার মধ্যে গোলমাল করি, নিয়তে গোলমাল, যার কারণে আমার ছেলে দিনদার হয় না। নিয়তকে পরিশুদ্ধ করেন, একটা ছেলেকে আলেম বানান। এই আলেম এখন বলতে পারেন, হুজুর এতদিনে এসে ফজিলত বুঝছি, এখন তো আমার ছেলে মেয়ে আলেম বানানোর সুযোগ নাই, ছেলেই নাই মেয়ে নাই, সব তো বড় হয়ে গেছে। তাহলে আলেমের বাবা হন, আলেমের দাদা হন, আলেমের নানা হন, আলেমের অভিভাবক হন। কুন আলিমান আও মুতাআল্লিমান, অথবা উগদু আলিমান আও মুতাআল্লিমান আও মুজতামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিসা ফাতাহলিকা ওয়াল খামিসাতু আন তুবগিদাল ইলমা ওয়া আহলা। আল্লাহর নবী বলেন, উম্মত নিজে আলেম হও, তাহলে আলেমের এই মর্যাদা আপনি পাবেন। 2 নাম্বার আল্লাহর নবী আও মুতাআল্লিমান, আলেম যদি না হও আলেমের ছাত্র হয়ে যাও, অর্থাৎ ওনার সাথে থেকে থেকে দিন শিখো। আমরা এখন দুই দলে বিভক্ত। একটা হচ্ছে লাগে আমাদের সাথেও আলেম আছে, আমাদের সাথেও, আর আরেকটা দল হচ্ছে আমরা আলেমের সাথেই চলি। দুই কথার মধ্যে পার্থক্য বুঝছেন কিনা? আমাদের সাথেও আর আমরা আলেমের সাথে, দুই কথার পার্থক্য বুঝছেন? আল আকিলু তাকফিহিল ইশারা। এবার আসুন, আল্লাহ নবী বলেন তুমি নিজে আলেম হও অথবা তলবে এলেম হও। যদি তলবে এলেম হতে না পারো, অর্থাৎ ছাত্র হতে না পারো, আও মুহিব্বান, কোন আলেমকে মন থেকে ভালোবাসো, তাহলে তোমার উপকার হবে। আও মুজতামিয়ান, অথবা আলেমের মজমায় বসো, সামনে বসে একটা উসিলা বানাও। আল্লাহ নবী বলো আলা তাকুনিল খামিসা, পঞ্চম প্রকার হয় না, এখানে চার প্রকার বলছেন। আলেম হও, তলবে এলেম হও, অথবা আলেমকে মহব্বত করো, অথবা আলেমের মজলিসে বসো। ওয়ালা তাকুনিল খামিসা ফাতাহলিকা বা ফাতুহলিকা, তুমি পঞ্চম প্রকার হয় না, ফাতুহলিকা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন পঞ্চম প্রকার কি, যেটা হলে আমি অভিশপ্ত হব? আল্লাহ নবী বলেন আনতুবগিজাল ইলমা ওয়া আহলাহু, যদি তুমি কোন আহলে ইলমওয়ালাকে তুমি হিংসা বিদ্বেষ করো, আল্লাহ তোমাকে ধ্বংস করে দিবেন, আলেমের কিচ্ছু হবে না। অতএব যে সকল ছেলেরা পড়ালেখা করে, মহল্লা অনেক সময় দুষ্টামি করে, আমরা মুরব্বীর অনেক সময় ক্ষিপ্ত হয়ে বলি লাথি দিয়ে ঘাড়ের রগ ছিঁড়ে ফেলবো, মাদ্রাসাটা এখান থেকে উঠায় দেওয়া হোক। আরে এইরকম দিন যখন মসজিদ বানাইতে যায়, মাদ্রাসা বানাইতে যায়, কোন কিছু লোক ভেটু দেওয়ার লোক থাকে, এক সময় দেখা যায় ওখানে মাদ্রাসা মসজিদ হয়েই যায়, কিন্তু ভেটুয়া লাগার আর জমিনে ওয়াফআলুল্লাহু মা ইয়াশা। তাই এই মসজিদ মাদ্রাসা যার মাধ্যমে আজকের এই মাহফিলের আয়োজন, মাদ্রাসার এই ছাত্রদের আবাসন থাকার সুন্দর ব্যবস্থার জন্য, অর্থাৎ কাজের জন্য, আমিও আলোচনা শেষ করিনি, আর কয়েক মিনিট মাঝখান থেকে সময় নেই। এই ছেলেদের আবাসন ব্যবস্থা, অর্থাৎ বিল্ডিং এর কাজ বা যেটাই রয়েছে তাদের সুন্দর আবাসনের জন্য আমি খুব বেশি দাবি করবো। আপনাদের অবস্থা আমি জানি না, কে আছেন যে ছেলেদের এই সুন্দর পরিবেশ তৈরি করার জন্য, কনস্ট্রাকশন কাজের জন্য আমি 10,000 টাকা দেব, একটা লোক হাত উঠান। আপনি এখন না পারেন ওয়াদা করে যান যে হুজুর আমি পরে পৌঁছায় দেব, এখন না পারি আমি রমজান মাসে দেব, এভাবে ওয়াদা করে এক মাসে না পারেন 2 মাসে যে ভেঙে ভেঙে আমি দেব। আপনি 2 মাসে না পারেন 5 মাসে দেন যে আমি প্রত্যেক বেতন মাসের বেতন থেকে 2000 করে দিয়ে যাব, আপনি লেখায় যান। এটাই হচ্ছে সদকা জারিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিন, যে মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরও তার আমলনামায় জীবিততার মধ্যে মতো সওয়াব লেখা হয়। ওর মধ্যে একটা বিষয় হচ্ছে লাগে যে সদকা জারিয়া। যে সদকা জারিয়া হিসেবে কোরআনের তেলাওয়াত হবে, মাসহাফান ওয়ারাসাহু, কোরআনের তেলাওয়াত যতদিন হবে, অথবা আওবাইতান লিবনি সাবিলি বানাহু, অনেকগুলো বর্ণনা আসছেন, অথবা মসজিদ বানাইলো বা যাত্রী ছাউনি বানাইলো, এগুলো জমিনে যতদিন থাকবে অতদিন তার আমলনামা জীবিত ব্যক্তির মতো সওয়াব জারি হবে। আপনি বিল্ডিং এর কাজে একটা ইট কেনার টাকা দিলেন, ওই ইট যতদিন থাকবে তেলাওয়াত যত ছেলে করবে আপনার আমল নামায়ও আল্লাহ তাআলা তেলাওয়াতের সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন। কে আছেন 10,000 টাকা? মঞ্চে অনেক গণ্যমান্য ব্যক্তি আছেন, নিচে অনেক দাতা আছেন। কি নাম?
জি, জুড়ে জুড়ে। আব্দুল কুদ্দুস ভাই 10,000 টাকা, আল্লাহ তাআলা তার দান কবুল করুক, বলুন আমিন। আল্লাহ তাআলা তার জানে মালে বরকত দিক। আপনজন যারা কবরে শায়িত, আল্লাহ তাদের কবরগুলো মাফ করে দাও, সকলে বলে আমিন। আর কে আছেন? 10,000 টাকা। আলোচনা।